আসসালামু আলাইকুম হাজারা বোরকাউজ আবারও চলে এসেছে আপনাদের জন্য ফোর পিসের মুতাকিন বোরকার আপডেট নিয়ে আজকের ভিডিওতে দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি করা এই ফোর পিসের মুতাকিন বোরকা থাকবে চমৎকার ডিসকাউন্ট প্রাইস অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন সেই মুতাকিন বোরকা ডাবল লেয়ারের জিলবাব দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লেয়ারিংটা দেখেন খুবই চমৎকার একটি সাইজের ডিসটেন্স আপনারা পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে ফ্রন্ট সাইডে থুতনিতে এলাস্টিক থাকবে এখানে লুভ থাকবে যেটা মাধ্যমে খুব ভালোভাবে আপনি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন দুইটা পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে লুভ দেওয়া রয়েছে লুভ ব্যবহার করে আপনি এটাকে ফিটিং করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে প্রত্যেকটাই কিন্তু আপনার হ্যাম্প কোয়ালিটি সুইং এ পাবেন একটু দেখাই সুইং কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এ সুইং করা থাকবে আর ফেব্রিক্সটা যদি একটু ক্লোজলি দেখেন এটা দুবাই চিলি ফেব্রিক্স যেটা কিন্তু একদমই আয়রন করতে হবে না আপনাদের জাস্ট শ্যাম্পু ওয়াশ করে আপনি হ্যাঙ্গার করে রাখবেন একদমই আয়রন ছাড়া এটাকে ডেলি ইউজ করতে পারবেন এটা হচ্ছে জিলবাবের পোশনটা এবং এটার সাথে যে ইনারটা দিচ্ছি এটাও দুবাই চিলি ফেব্রিক্সের এটা একটু দেখিয়ে দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন এটা ঘেরটা দেখেন কতটা বড় একটি ঢোলা ঘেরের আপনার এই গ্রাউন্ডটা পাবেন খুবই বড় ঘেরের আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয় আপনাদের সাইজ মেজারমেন্ট অনুযায়ী এটার বডিটা দেওয়া রয়েছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লুফ থাকবে বডি ফিটিং এর জন্য প্লাস হচ্ছে ফ্রন্ট সাইডে কিন্তু আপনার জিপার পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে আপনার পেয়ে যাবেন স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ জিপার থাকবে এটা স্লিপসটা দেখাচ্ছি স্লিপটা খুবই চমৎকার স্লিপসে ঘন কোয়ান্টিটিতে রাফেল রয়েছে দেখতে পাচ্ছেন স্লিপসের এর চমৎকার দুটো হচ্ছে স্ল্যাব বাটন রয়েছে আর এগুলোর সুইং ফিনিশিং টা একটু দেখেন আমাদের নিজস্ব কারিগর দ্বারা প্রোডাক্ট তৈরি করা একদম নিখুঁত ফিনিশিং এ আপনি প্রোডাক্টটা পাবেন আবারও বলছি দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আমরা এইভাবেই আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনি কোনো দ্বিধা ছাড়া আমাদের কাছ থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে নিজে এভাবে দেখে শুনে পার্চেস করতে পারেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে একটা সিঙ্গেল নিক আপ যেটার মাধ্যমে আপনি চোখ খুলে রেখে ওয়ার করতে পারবেন এটা সেম ফেব্রিক্সের এর কিউট একটি লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য আর যারা মূলত খাস পর্দা করতে চাচ্ছেন এই মুত্তাকিন বোরকাটা ব্যবহার করে তাদের জন্য আমরা রেখেছি ফ্রি সাইজের থ্রি লেয়ারের এই নেকআপ সেট এটার সাইজের মেজারমেন্ট একটু দেখাচ্ছি দেখতে পাচ্ছেন কতটা লং এবং এখানে তিনটা লেয়ারিং করা ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের নোজ নিকাপ এটা ফ্রন্ট সাইডে থাকবে চওড়া একটি লুফ দিয়েছি আমরা যেটার মাধ্যমে খুব সহজে আপনারা ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন ব্যাক প্যানেলে আরো দুটি লেয়ারিং থাকবে যেখান থেকে একটিকে আপনারা এভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ থেকে খুব সহজে খাস পর্দা করতে পারবেন এইভাবে চোখ থেকে খুব সহজে খাস পর্দা করতে পারবেন দুবাইচেরি ফেব্রিক্স এর টোটাল এই ফোর পিস হচ্ছে এই মুত্তাকিন বোরকা এই মুত্তাকিন বোরকাটা আমাদের কাছ থেকে পাচ্ছেন একদমই রিজনেবল একটি প্রাইস মাত্র দুই হাজার দুইশো টাকায় মাত্র দুই হাজার দুইশো টাকায় আপনি মুত্তাকিন বোরকা পেয়ে যাবেন যেটা আপনি সরাসরি আমাদের লোকেশন থেকে এসে দেখে শুনে পার্চেস করবেন অথবা ঘরে বসে থেকেই কোনো দ্বিধা ছাড়া বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে অনলাইন অর্ডার করতে পারবেন অনলাইন অর্ডার করতে যোগাযোগ করতে হবে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরও বেশি একটা খাস পর্দা সেই লুড়িসারের আপডেট নিয়ে আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম